নমস্কার বন্ধুরা, মৌসুমীর ঘরোয়া হেঁসেলে আপনাদের স্বাগত। আজকে আমি করে দেখাচ্ছি গাজর আলু পুর ভরা পরোটা। এখানে আমি তিনশো গ্রাম গমের আটা নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, কালো জিরে, অল্প চিনি, তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। সবগুলোকে হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে আটাটাকে ভালো করে মেখে নিচ্ছি। এইরকমভাবে মাখা হয়ে গেলে আমি ওপর থেকে একটু সাদা তেল হাতে নিয়ে ময়দার ওপর চেপে চেপে ময়দাটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার এখানে আমি একটা বড় সাইজের গাজর এবং দুটো আলু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি এবং এখানে কিছু শুকনো বাদাম নিয়েছি। বাদামটাকে আমি শুকনো কড়াইয়ে কিছুক্ষণ উলিয়ে নিচ্ছি। বাদামটা উলিয়ে নেওয়া হয়ে গেলে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কড়াইয়ে কিছুটা সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি সাদা জিরে, তারপরে দিয়ে দিচ্ছি কটা কারি পাতা, তারপরে কেটে রাখা গাজর। গাজরটাকে দেওয়ার পরে ভালো করে তেলের সাথে নেড়ে নিচ্ছি এবং হালকা করে একটু ভেজে নিচ্ছি। গাজরটা লাল লাল করে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। তারপরে দিয়ে দিচ্ছি কুচো করে রাখা কাঁচা লঙ্কা। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, গরম মশলা গুঁড়ো। সবগুলোকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো। তারপরে আবারও সব কিছু একসাথে ভালো করে নেড়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি গাজর আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে এবং খোসা ছাড়ানো বাদামগুলো আমি গুঁড়ো করে নিয়েছি এবং সেটা এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। পুরটা তৈরি আমি একটা থালায় ঢেলে রেখে ঠান্ডা করতে দিয়েছি এবং যে ময়দাটা মেখে রেখেছিলাম আটাটা, সেটাকে আমি লেচির আকারে কেটে নিয়েছি এবং সেটাকে এইভাবে আমি খিলি করে নিচ্ছি। খিলি করা হয়ে গেলে এক চামচ পুর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। পুরটা দেওয়া হয়ে গেলে একটু হাত দিয়ে চেপে চেপে এইভাবে আমি মুখটাকে সিল করে নিচ্ছি। এইভাবে সিল করা হয়ে গেলে দুই হাতে তালু দিয়ে এইভাবে একটু চ্যাপটা করে নিয়ে রেখে দিচ্ছি এবং আরেকটাও একই রকমভাবে তৈরি করে নিচ্ছি।
এটাও খিলি করে নেওয়ার পর এক চামচ পুর ভরে নিচ্ছি এবং আঙুলের সাহায্যে চেপে চেপে পুরটাকে ঠিক করে নিচ্ছি এবং এইভাবে মুখটাকে সিল করে আটকে দিচ্ছি। তারপরে দুই হাতে তালু দিয়ে গোল করে একটু চ্যাপটা করে নিচ্ছি। প্রত্যেকটাই আমি একই রকমভাবে তৈরি করে নেব। সবগুলো এইভাবে তৈরি করে একটা থালার মধ্যে রেখে দিয়েছি। তারপর কড়াইয়ে বসিয়ে দিয়েছি সাদা তেল গরম হওয়ার জন্যে এবং এই তৈরি করা লেচি থেকে এইভাবে আমি একটা করে নিয়ে হালকা হাতে চাকতি বেলনার সাহায্যে এইভাবে একটু করে বেলে নিচ্ছি। খুব জোরে চেপে চেপে বেললে হবে না, পুরগুলো বেরিয়ে আসবে। এরপরে দিয়ে দিচ্ছি অল্প সাদা তিল এবং একটু কালো জিরে। সব কিছু দেওয়ার পরে এইভাবে হালকা করে একটু করে বেলে নিচ্ছি। একটা বেলা হয়ে গেল এবং পরেরটা আবার একই রকমভাবে বেলে নিচ্ছি। হালকা হাতে এইভাবে আস্তে আস্তে চাপ দিয়ে বেলতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সাদা তিল, কালো জিরে। তারপরে বেলনার সাহায্যে এইভাবে আস্তে করে একটু চেপে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটাই বেলে নেব একই রকমভাবে। খুব জোরে চেপে চেপে করলে হবে না, আস্তে করে করতে হবে। জোরে করলে পুরটা ফেটে বেরিয়ে আসার ভয় থাকে। আস্তে আস্তে করে সাদা তিল আর কালো জিরে দিয়ে আস্তে করে এরকম করে করে নিচ্ছি। কয়েকটা আমার বেলা হয়ে গেছে এবং সাদা তেলে সেগুলোকে ফ্রাই করে নিচ্ছি। একটা সাইড হয়ে গেলে অপর সাইড উল্টে দিচ্ছি। এই রকম একটু লালচে কালার হয়ে গেলে তেল থেকে তুলে নিচ্ছি এবং আরেকটাও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একই রকমভাবে সবগুলো ভেজে নেব। একটা সাইড হয়ে গেলে অপর সাইড উল্টে দিতে হবে। এইভাবে লাল লাল হয়ে গেলে তেল থেকে তুলে নিচ্ছি। প্রত্যেকটাই একই রকমভাবে ভেজে নেব। একদম রেডি গাজর আলুর পুর ভরা পরোটা। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। ঠান্ডা হওয়ার পর আমি একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরটা এই রকম হয়েছে দেখতে।